সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ রোজ শুক্রবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থিত নওগাঁ জেলার মান্দা উপজেলা চৌবাড়িয়া গরুহাটে। দর্শক, আপনারা দেখছেন গাভী বাছুর। চেষ্টা করবো এই হাট থেকে গাভী বাছুরের তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে এই হাটে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। তবে হাটে এসেই প্রথমে একটা চক্কর দিয়ে হাটের পরিস্থিতিটা দেখলাম যে আজকের হাটে কিন্তু মার্শাল্লাহ ব্যাপক পরিমাণের আমদানি রয়েছে। ভাই এক মিনিট এক মিনিট, প্রথমে এইটা এই গরুটা এখন নিয়ে আসতেছেন, কেবল ঢুকতেছেন? কত কত বলছে,
দু একটা কম বেশি আছে।
কত চাইছেন আর কত বলছে?
আর ওলা তেরপান্ন।
তেরপান্ন বলছে আর পাঁচপান্ন নিবে না। বকনা বাচ্চা, বয়স কি ভাই? চার দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, ফার্স্ট টাইমে একটি ছোট গরুর তথ্য দিলাম। তেরপান্ন বলছে আর পাঁচপান্ন নেবে, গাভী বাছুর। যাই হোক, আমরা ধীরে ধীরে এই হাট থেকে বেশ কিছু গাভী বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ভাই বাচ্চাটা কি ভাই? এটা ষাঁড় বাচ্চা। দর্শক, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল। গাভীটার বয়স কি দাদা? চার। দুধ কতটুকু আছে? আট সাড়ে আট কেজি। কেমন চাওয়া দাম? এক লক্ষ পঁচাশি। কত দাম বলছে দাদা আজকের হাটে? এক লক্ষ চল্লিশ। দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম, এক লক্ষ চল্লিশ পর্যন্ত দাম বলছে। গাভীটা মনে হয় হয়ে গেল তেরপান্ন আর পাঁচপান্ন, হয়তো চুয়ান্নতে হয়ে যাবে। দেখি আমরা ঘুরে ঘুরে আপনাদের সাইড থেকে এই গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করি। ষাঁড় বাচ্চার সাথে মোটামুটি সাড়ে তিন চার দুধ। যাক, এখানে বেচা কিনা চলতেছে, তো আমরা এই পাশে যাব, আরও কিছু গরু দেখানোর চেষ্টা করব। ষাঁড় বাচ্চার সাথে। বয়সটা কি ভাইয়া?
তোলা লাগবে না? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এই হাট থেকে দেখি এই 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 গরুটার বয়স কি দাদা? এটা দুই দাঁত। হ্যাঁ, দুধ কতটা আছে এটাতে? তিন সাড়ে তিন। দুই দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা। কেমন চা দাম দাদা এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত দাম বলছে দাদা এটা?
দশ বারো পনেরো।
দশ বারো পনেরো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এক লক্ষ দশ বারো পনেরো পর্যন্ত দাম পাইছেন এই গাভী বাছুরটির। দাম দর করে নিতে হবে আর কি। এটা কেমন বয়স দাদা? চার দাঁত। কেমন চাওয়া দাম? এক লক্ষ পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলছে আজকের হাটে দাম?
পিস ভাঙা বলছে।
বিশ ভাঙ্গে। দর্শক ষাঁড় বাচ্চার সাথে এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। চার দাঁত না? গরুটি আসলে চার দাঁত বয়সের, যেহেতু একটু যত্ন করলে মোটামুটি বডি ফিগারটা ঠিকই আসবে। তো দেখা যাক আরও হাটের মাঝে যে গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চাটার বয়স কয় মাস ভাই? মাত্র দুই মাস। গাভী কি ইয়া আছে? হিটে আছে? হ্যাঁ, বীজ দেওয়া লাগবে। কত চাচ্ছেন? একশো চল্লিশ। বয়স এটার? চার দাঁতের। আচ্ছা দর্শক চার দাঁত কেবল খিল উঠছে। একশো চল্লিশ চাওয়া দাম। কত দাম বলছে? এক লক্ষ বিশ, বিশ ভাঙ্গা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দেখায়েন গো, দেখায়েন।
দর্শক আমরা ধীরে ধীরে এই পাশেও দেখতেছি একটি গাভী। কেমন বয়স ভাই এটার? ছয় দাঁত। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছয় দাঁত বয়স। কত কি চাওয়া দাম? এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে দাম এটার? বারো পনেরো, এক লক্ষ বারো পনেরো। দর্শক দাম বলছে, দাম দর করে নিতে হবে এই আর কি। তো দেখি আমরা এই হাটের আরও যেই কালেকশনগুলো রয়েছে, ব্যাপক পরিমাণে কিন্তু আজকে হাটে আমদানি, হয়তো বা আজকে হাটে বাজারটা একটু কম যাইতে পারে, কম যাইতে পারে। দেখি এখানে একজন ডাকতেছে। আহ কয় দাঁত ভাই? চার দাঁত। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু আছে ভাই?
পাঁচ লিটার। আচ্ছা, কেমন চাওয়া দাম? দাম একশো ষাট। কত দাম বলছে ভাই? বিশ বাইশ। হ্যাঁ, বিশ বাইশ পনেরো। দর্শক এক লক্ষ ষাট চাওয়া দাম, বিশ বাইশ পনেরো পর্যন্ত দাম পাইছেন। তো বাজার দরে আর কি কিনা বেচা হবে। দেখা যাক আমরা আরও যে গরুগুলো রয়েছে সেগুলো একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি একটু কম রেটের মধ্যে। এই যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা। কেমন বয়স দাদা এটার? আট দাঁত। কেমন চাওয়া দাম? পঁচাশি। কত বলছে দাম? সত্তর বাহাত্তর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক সত্তর বাহাত্তর পর্যন্ত দাম পাইছেন আজকের এই হাটে। দেখা যাক আমরা একটু কম রেটের মধ্যে যদি যাই, দেখি একটু ভাই, এগুলো মনে হয় একটু কম রেট পাওয়া যায় নাকি। দর্শক এই যে বকনা বাচ্চা, আর গাভীটাও কিন্তু বকনা। বয়স ভাই এক দাঁত, মানে এইটাও বকনা, এইটাও বকনা, ওইটাও বকনা, তাই না? আচ্ছা, কেমন চাওয়া দাম? ছিয়াশি চাচ্ছেন, কত বলছে? সত্তর বাহাত্তর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক ছিয়াশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর পর্যন্ত দাম পাইছেন আজকের এই হাট থেকে। তো দেখি আরো কিছু আরো কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করব হাটের মাঝ থেকে। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের জন্য সুবিধা হবে যে কেমন দামে আমাদের এখানে বেচা কিনা হচ্ছে। নওগাঁ জেলা চৌবাড়িয়া গরুর হাট। দর্শক যদি আপনাদের এরকম মনে হয় যে এখানে দাম বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে গরু বিভিন্ন জায়গা থেকে যিনারা ব্যবসায়ী আছে তিনারা এখানে আমদানিও করতে পারবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে আমাদের বাজারগুলোতে দাম একটু বেশি। ষাঁড় বাচ্চার সাথে দেশি একটি গাভী, গাভীটির মূল্য হইতে পারে বাহাত্তর পঁচাত্তরের মধ্যেই। তো দেখা যাক ওনাদের টার্গেট কতর মধ্যে। কত ভাই চাওয়া দাম?
চা দাম একশো দশ ভাই,
একশো দশ চাওয়া দাম। কত দাম বলছে ভাই?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। হ্যাঁ? বয়সটা কি?
চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ। দর্শক একশো দশ চাওয়া দাম, আশি পঁচাশি পর্যন্ত উনি দাম পাইছেন। এই পাশে যে একটা দেখতেছি বকনা বাচ্চা, বাচ্চাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কোয়ালিটি সুন্দর। গাভীটা হলো, ভাই গাভীর বয়সটা কি? বয়স কি গাভীর? জোয়া না? দুধ কতটুকু হয়? তিন কেজি। কেমন চাওয়া দাম?
চাওয়া এক লাখ দশ। হ্যাঁ, কত বলছে ভাই দাম? দাম কত বলতেছে? একশো ভাঙ্গে নব্বই পঁচানব্বই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আমরা রয়েছি হাটের মাঝখানে। এই পাশে দেখা যাচ্ছে কিছু হলস্টেইন ফিজিয়ান গাভীগুলো রয়েছে। তো দেখা যাক দাম দর কেমন কি চাই এবং কি তথ্য আপনাদের কাছে তুলে ধরতে পারি। বাছুর কি বাছুর এটা ভাই? বকনা। আর দুধ কতটুকু আছে গাভীর? দুধ কতটুকু হয়?
দশ কেজি, দশ কেজি
আট লিটার একবারে। হ্যাঁ, বয়সটা কি গাভীর? কেবল জোয়ান। দাম কেমন চাওয়া? দেড়শো চাওয়া। কত বলছে দাম সর্বোচ্চ? তিরিশ, পঁচিশ তিরিশ। দর্শক এক লক্ষ পঁচিশ তিরিশ দাম পাইছেন আজকের এই হাট থেকে। তো দেখা যাক আরও যে গরুগুলো রয়েছে, ধীরে ধীরে আপনাদের মাঝে একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি। ভিডিও প্রায় শেষের পথেই। এই গরুটা কিন্তু আপনারা অনেকেই আমার ইমো স্টোরিতে দেখছেন। এই যে এই গরুটা আজকে হাটে চলে আসছে গরুটা, দেখেন একটু ভালো করে। আমার ইমো স্টোরিতে কিন্তু এই গরুটার ভিডিও দেওয়া আছে। তো দেখা যাক কেমন কি দাম, কেমন কি দাম চাই।
বাটের কোয়ালিটিও ভালো, দেওয়া আছে, সমস্যা নাই।
দুধ কতটুকু হয় ভাই? চোদ্দ কেজি। এটা কি একবারে না কয়বারে? দুইবারে। হ্যাঁ? একবারে কতটুকু পাওয়া যায়? দশ কেজি। হ্যাঁ, বয়স কি? নতুন জোয়ান। আর বাচ্চাটা হইলো বকনা বাচ্চা। বাচ্চাটা একটু বাবু, বাচ্চাটা একটু ঘুরাতো, নাভিটা দেখে নেই বাচ্চার।
তুলে ফেলছে কিন্তু ফিয়া তোলা লাগে লাই।
সুন্দর কোয়ালিটির বাচ্চা এবং গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক দামের দিকে সুন্দর কতটুকু এইটা দেখা যাবে।
কত চাচ্ছেন কত?
ভাই চাওয়া দাম কত? এক লাখ নব্বই। হ্যাঁ, কত পর্যন্ত উঠছে দাম আজকের হাটে? দেড়শো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেড়শো পর্যন্ত দাম উঠছে আজকের হাতে হাটে, একশো নব্বই চাওয়া দাম। তো দেখি আমরা, হ্যাঁ
দোয়া লাগবে চালানো ঘুমাইতে লাগবে লাগবে চোদ্দশো রবে।
আচ্ছা দেখা যাক আমরা এই পাশেও বেশ কিছু গাভী বাছুর দেখতেছি। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, অনেকেই বিরক্তিকর মনে করে যে ভিডিও লম্বা হয়ে গেলে। তো এই কারণে আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্তি করতেছি। নেক্সট ভিডিওতে আপনাদের ইনশাল্লাহ আরও কিছু গরু যেগুলো রয়েছে সেইগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।